নমস্কার বন্ধুরা, এটা একটা মাটির থালা। এই থালাটাকে আমার মেয়ে কালার করবে, তার জন্য সে প্রথমে সাদা প্রাইমার রং দিয়ে দিয়েছে। দেখো দু পিঠে খুব ওর মানে ওর চেষ্টা অনুযায়ী ও যতটা পারছে পুরো হোয়াইট কালার করছে। হোয়াইট কালারটা করলে কি হয়, যে কালারটা করবে মেন কালার সেটা ঠিকঠাক থাকে, সেটা ওর ধারণা। যাই হোক, তো এটাকে ইয়েলো আর অরেঞ্জ দিয়ে করবে। চারিপাশটা ইয়েলো কালার করলো ও, আর মাঝখানে এখানে অরেঞ্জ কালার দেবে। কালকে এটা যে কিসের জন্য আমি এটা তৈরি করলাম বা ওকে দিয়ে করালাম সেটা আমি নেক্সট দিন তোমাদেরকে দেখাবো। তো ও কেমন করেছে তোমরা এটা জানিও। আর সকলে ভালো থেকো। আর হ্যাঁ, নিজেদের ছেলে মেয়ের এরকম ক্রিয়েটিভিটিগুলোকে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে তুলে ধরো। Thank you. সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো।